হিঙ্গলগঞ্জে যক্ষা আক্রান্ত 70 জন, চিহ্নিতকরণ ও দূরীকরণে দুয়ারে প্রশাসন ও মেডিকেল টিম। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ। আর এই হিঙ্গলগঞ্জ ব্লকে দিনকে দিন যক্ষা রোগীর সংখ্যা বেড়ে এখন দাঁড়িয়েছে 70 জন। এই রোগীর রোগ চিহ্নিতকরণ শুরু করেছে ব্লক প্রশাসন। কথায় আছে, আমাদের যুদ্ধ করতে হবে রোগের সাথে, রোগীর সাথে নয়। তাই হিঙ্গলগঞ্জের বিএমওএইচ ডক্টর অসীম বালা তার মেডিকেল টিম ও প্রশাসন রোগী চিহ্নিতকরণের কাজ শুরু করলো গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে। যাদের জ্বর বা সর্দি কাশি হয়েছে তাদেরকে হসপিটালে গিয়ে খুব পরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে মেডিকেল টিমের পক্ষ থেকে। ওষুধপত্র বিনামূল্যে দেওয়া হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে। ব্লক প্রশাসনের সাথে সাথে স্যান্ডেলার বিলের প্রধান পরিতোষ বিশ্বাস তিনিও আসা এবং আইসিডিএস কর্মীদের নিয়ে ভিজিট করছেন। আক্রান্ত হয়েছেন স্যান্ডেলার বিলে, তাদেরকে শুকনো খাবার, বিস্কিট, হরলিক্স, খেজুর এবং ছোলা, ডাল ইত্যাদি পুষ্টিকর খাবার তাদেরকে দান করা হচ্ছে, যাতে শরীরে কোথাও কোনো পুষ্টির অভাব না ঘটে। সেই সাথে সাথেই নির্দেশ দেওয়া হচ্ছে, বাড়ির আশপাশে কারোর জ্বর হলে সঙ্গে সঙ্গে হসপিটালে যাওয়ার এবং যক্ষা রোগী যত্রতত্র ঘোরাফেরা করবেন না, কফ বা থুতু যত্রতত্র না ফেলার জন্যই বলা হচ্ছে যতদিন না তিনি সুস্থ হচ্ছেন। এই সমস্ত সতর্কবার্তা দেওয়া হচ্ছে। রোগী যাতে মানসিকভাবে ভেঙে না পড়েন, আইসিডিএস কর্মীরা তারা নজরদারি রাখছেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
হাসপাতাল থেকে দিদিমণিরা
কি দিল আপনার হাতে?
ওই হরলিক্স, বিস্কুট, ডাল, সয়াবিন, এইসব অনেক রকম খাবার দিল।
এই যে দিয়েছে, কেমন লাগছে আপনার?
আপনার কেমন লাগছে বলুন?
ভালো।
কি নাম আপনার?
আমার নাম সোনামান বিবি।
আমাদের টিবি ট্রিটমেন্ট পাচ্ছে প্রায় 70 জন, সব মিলে টোটাল, আগে পরে বা নতুন ডায়াগনোসিস সব কিছু মিলে 70 জনের মতন টিবি পেশেন্ট এখন আমরা ডায়াগনোসিস করতে পেরেছি বা ট্রিটমেন্ট পাচ্ছে। আমরা টিবি পেশেন্টের জন্য যা যা করা দরকার, কফ পরীক্ষা করা, এক্স রে করা, মানে ফুড সাপ্লাই দেওয়া, সাপ্লিমেন্টারি খাবার, নিউট্রিশনের খাবার, এগুলো আমরা সব প্রোভাইড করছি। আমাদের টিম ওয়ার্ক হিসেবে আমরা CMOH office, deputy sir, local panchayat, আমরা সবাই এমএলএ থেকে শুরু করে সবাইকে মিলে আমরা ইনভলভ করে আমরা একটা সুন্দর সুষ্ঠুভাবে আমরা টিবি রোগকে মোকাবেলা করার জন্য আমরা যাবতীয় যা যা করার প্রয়োজন আমরা সব কিছু করবো এবং করে যাচ্ছি এবং করবো।
আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর অসীম বালা।
কোন দায়িত্বে আছেন?
এখন বিএমওএইচের দায়িত্বে আছে।
দিদিমণি এসেছিল, প্রধান এসেছিল।
কেন?
আমার শাশুড়ির টিবি রোগ ছিল, তাই জন্য সব দেখতে এসেছিল। অনেক হেল্প হচ্ছে ওনাকে, যাতে সুস্থ হয়ে যাবে।
কি কি দিল আজকে?
দিয়েছে হরলিক্স দিয়েছে, বিস্কুট দিয়েছে, ডাল দিয়েছে, সয়াবিন দিয়েছে, ছোলা দিয়েছে, খেজুর দিয়েছে।
কি নাম শাশুড়ির?
সোনাভান্ডি।
কোথায় বাড়ি?
8 নম্বর ছান্ডাল।
এই যে আপনার বাড়িতে এলো, কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম ময়না বিবি।
এটা হাতে নিয়ে নিন।
সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আমাদের যে সান্ডেলেরবিল সাব সেন্টার আছে, সেই সাব সেন্টারের আন্ডারে আমার এখন আর দুটো পেশেন্ট আছে। তার মধ্যে উনি একজন, আর আগেও একজনের হচ্ছে এরকম টিবি হয়েছে। উনি এই 6 মাস মতন এখনও কমপ্লিট হয়নি, 5 মাস হচ্ছে উনি মেডিসিন খাচ্ছেন। আর ইনি হচ্ছেন লাস্ট 2 মাস হচ্ছে মেডিসিন খাচ্ছে। এই মেডিসিনটা 6 মাস যদি একদম নিয়ম মাফিক কেউ যদি খেতে
যাতে তারা এইগুলো মানে খেয়ে তারা সুস্থ হয় এবং তারা শক্তি পায়, এর জন্যে এইগুলো দেওয়া। আর আমাদের দিদিমণিরা প্রতিনিয়ত তাদেরকে নির্দেশ দেওয়া আছে, প্রত্যেক দিন তাদেরকে আসতে হবে, এসে এবং তারা ঠিক ঠিক ওষুধ খাচ্ছে কিনা সেটা দেখতে হবে। এটা আমি তাদেরকে নির্দেশ দিয়েছি, তারাও প্রত্যেক দিন আসছেন এবং দেখছেন।
কতদিন ধরে এই রোগ আছে? কী রোগ?
এটা কারো 1 মাস, কারো 1.5 মাস। এইটা আমরা মানে টেস্ট করার পরে আমরা জানতে পারলাম।
কী রোগ ধরা পড়লো?
এটা টিবি রোগ ধরা পড়েছে। এটা আস্তে আস্তে।
ঠিক আছে।